যে কেন্দ্রীয় সরকার নিরপেক্ষ যে সংস্থাগুলো, সেই সংস্থাগুলোকে রাজনীতিকরণ করার চেষ্টা করছে। এবং চেষ্টা নয়, এই নিরপেক্ষ সংস্থাগুলির কাজকর্ম দেখে প্রায় প্রমাণ হয়ে যাচ্ছে যে তারা একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করার চেষ্টা করছে, অর্থাৎ সেই রাজনৈতিক দল তাদের নির্দেশ দিচ্ছে। আমরা চাই যে নিরপেক্ষ যে সংস্থা সেগুলো নিরপেক্ষ থাকুক। বিশেষ করে বারবার আমাদের মাননীয় নেত্রীও বলেছেন, গত ফেব্রুয়ারি মাসেই এই বছরের তিনি উল্লেখ করেছেন যে আমাদের নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন, তাদের নিরপেক্ষতা বজায় রাখা উচিত। আমরা দেখেছি যে একই এপিক নম্বরে বাংলার ভোটার আবার অন্য রাজ্যে সে একই এপিক নম্বরের ভোটার, অনেক রকমের কারসাজি সে সম্পর্কে তিনি এই বছরেই ফেব্রুয়ারি মাসে বলেছিলেন। এবং আমি যে কথা আগেই উল্লেখ করলাম যে গত পরশু দিন ছাব্বিশে জুন দীঘা থেকেও তিনি একটি সাংবাদিক সম্মেলন করেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেছে কি একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা কেন? শুধু কি বিহারের জন্য, বিহারের নির্বাচন? ব্যাপারটা তা নয়। বিহারের নির্বাচন তো হয়ে যাবে, তারপর বাংলার নির্বাচন, তারপরে অন্যান্য রাজ্যগুলির নির্বাচন, সব দখল করতে হবে। একটি রাজনৈতিক দলকে সব দখল করতে হবে। আর তাই স্বশাসিত যে সংস্থাগুলি আছে তাদের ব্যবহার করতে হবে। একটি নতুন নির্দেশনামা কি না, এক সাত সাতাশি থেকে দুই বারো দু হাজার চব্বিশ অবধি, দু হাজার চার অবধি, মাফ করবেন, এক সাত সাতাশি থেকে দুই বারো দু হাজার চার অবধি যাদের ভোট তারা জন্মেছেন তাদের ভোটার তালিকায় নাম তুলতে হলে তাদের একটি বিশেষ ঘোষণাপত্রে স্বাক্ষর করতে হবে। এবং শুধু তাই নয়, তাদের পিতা মাতার তাদেরও সার্টিফিকেট, জন্মের সার্টিফিকেট দিতে হবে। ভেবে দেখুন একবার, হঠাৎ পয়লা জুলাই সাতাশিকে বাঁচা হলো কেন? অষ্টআশি নয় কেন? ছিয়াশি নয় কেন? চব্বিশটা না হয় বোঝা গেল, কারণ একুশ বছর হবে সে ভোটার হবে, নতুন হবে। পঁচিশ সালে, চার সালে জন্মালে একুশ বছর হবে, ভোটার হবে। তো হঠাৎ সাতাশি সালটা বাঁচা হলো কেন? পয়লা জুলাই সাতাশি। একটু ভেবে দেখবেন, যারা ওই সময় জন্মেছে তাদের বাবার কত বয়স হবে আর মায়েরই বা কত বয়স হবে, তারা তাদের জন্মগত সার্টিফিকেট, জন্মের সার্টিফিকেট সেগুলো জোগাড় করবে কি করে, কি করে পাবে? আগে কি দেওয়া হতো? আগে কি সব ইনস্টিটিউশনাল ডেলিভারি ছিল? আগে তো বাড়িতেও ডেলিভারি হতো, সার্টিফিকেট কি করে পাওয়া যাবে তাহলে? তাহলে এটা কিসের উদ্দেশ্য, এটা আমরা জিজ্ঞাসা করতে চাই। উদ্দেশ্যটা কি? মানে নাম টামগুলো বাদ দিতে হবে কিছু নাকি? এই নাম বাদ দেওয়ার একটা কারসাজি, এটা কি ঘুরপথে একটু এনআরসির দিকে যাওয়ার চেষ্টা? মানে যেটা সোজাসুজি করা সম্ভব হয়নি সেটা একটু ঘুরপথে করার একটা চেষ্টা হচ্ছে। এবং আমরা একটা গণতান্ত্রিক দেশে বসবাস করি, অন্তত সেরকমই আমাদের বিশ্বাস, যদিও নানান কাজকর্ম সেটা বলে না, কিন্তু আমাদের বিশ্বাস যে আমরা গণতন্ত্র, একটা গণতান্ত্রিক দেশে বাস করি এবং তার নাগরিক। এতগুলো পলিটিক্যাল পার্টি আছে, এতগুলো রাজনৈতিক দল আছে, তাদের সাথে কথাবার্তা হলো না। নির্বাচনের যে এই ব্যাপারগুলোর পরিবর্তন হবে সে বিষয়ে কোনো কথাবার্তা হলো না। কথাবার্তা না করেই নির্বাচন কমিশন কিন্তু এই নতুন যে এই ধরনের যে কারেকশনগুলো, সেগুলো নতুন সংশোধনী নিয়ে আসলো। এটা কীরকম ব্যাপার হলো? এটা তো এক ধার, মানে এক পক্ষের একটা কাজ হয়ে গেল। আর আবারও বলছি যে বিহারটা শুধুমাত্র দেখা যাচ্ছে, আসল টার্গেট হচ্ছে বাংলা এবং অন্যান্য রাজ্যগুলো। আমরা দেখেছি আগেও যে ভোটারের এরকম ভুলভাল হচ্ছে, এপিক নম্বর এখানে আবার ওখানে, মানে রাজস্থান এখানে আসবে, আবার গুজরাট থেকে এখানে আসবে। আসলে কি ব্যাপারটা, পেছনে কি আছে? কিছু তো একটা উদ্দেশ্য আছে, আর কেনই বা আছে? মানে নিজেদের ইন্টারনাল রিপোর্ট বোধহয় বলছে যে এখানে কিচ্ছু করতে পারবে না ভারতীয় জনতা পার্টি, তাই স্বশাসিত এই জায়গাগুলোকে করায়ত্ত করবার চেষ্টা করছে। বলছে বিএলএ লিস্ট দাও। কেন?
কি জন্যে আমরা আমাদের ব্লক লেভেল এজেন্টদের লিস্ট দেব? যাতে তোমরা জেনে যাও না। ব্লক লেভেল এজেন্টের লিস্ট একটা রাজনৈতিক দলের তার নিজস্ব, কাকে কোথায় করবে তার আগে থেকে দিয়ে দিতে হবে তাকে ব্লক লেভেল এজেন্টের লিস্ট। কেন? আমরা প্রশ্ন করতে চাই এগুলো কিসের জন্য? সুতরাং কিছু কারেকশন করবেন, সংশোধনী, কিছু ডিলিশন করবেন, বাদ দেবেন, দেবেন পদ্ধতিকে মেনে দেবেন। যারা মৃত ব্যক্তি তাদের নাম বাদ দেবেন। আমাদের কোনো, আমরাই তো বলেছি যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, আমরাই তো আওয়াজ তুলেছি প্রথমে যে এই ভোটার লিস্টে এই ধরনের অস্বাভাবিক কিছু কাজ আমরা দেখতে পাচ্ছি, কারণ কোথাও গিয়ে ভেরিফিকেশন হচ্ছে না, অর্থাৎ অনলাইন দিয়ে দিচ্ছে, তারপরে তাকে অ্যাড করে নেওয়া হচ্ছে, সেই অনলাইনেই সব জিজ্ঞাসা করে, কিন্তু তার স্পট ভেরিফিকেশন হচ্ছে না। এই প্রশ্নগুলো তো আমরাই তুলেছি। সুতরাং আপনারা সংশোধনী যদি করতে চান করুন, আপনারা ডিলিশন করতে চান করুন, সঠিক লোকের করুন, এটা কিন্তু দেখতে হবে। আর কাউন্টিংয়ের সময় হঠাৎ একটা স্পেশাল এনিউমারেশন কেন? কিসের জন্য স্পেশাল এনিউমারেশন? একটা তো কাউন্টিংয়ের পদ্ধতি আছে, চলে, তাহলে কি নির্বাচন কমিশন ব্যর্থ যে একটা বিশেষ এনিউমারেশনের পদ্ধতি আনবার প্রয়োজন হচ্ছে? এটা তো প্রশ্ন জাগাচ্ছে। তাহলে আমরা বলতে চাই যে তাহলে এটাই যদি বলেন ওই যে কি যেন এক সাত সাতাশি থেকে আর একু এই দুই বারো দু হাজার চার, তাহলে ওই তিনের পর থেকে এবার যে ডিলিট টিলিট করবেন কি সব বলছেন যে সব শংসাপত্র চাই, তাহলে কি তিন সাল থেকে যে নির্বাচনগুলো হয়েছিল সেগুলো বাতিল হয়ে যাবে না কি হবে? যারা যারা প্রতিনিধি সেখান থেকে হয়েছেন, বড় বড় মন্ত্রী হয়েছেন, বসে আছেন এখন দেশ চালাচ্ছেন, তাহলে তারা সব বাতিল হয়ে যাবেন কি? আমাদের প্রশ্ন এটা জাগাচ্ছে। তাই একটু সবিনয় এই কথাটা বলছি যে জাতীয় নির্বাচন কমিশনের কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করি। তবে এটা তো রেকর্ডেই আছে যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর তিনি সচিব ছিলেন, দপ্তরের সচিব, ঠিক তো, তবুও যখন এই চেয়ারে বসেছেন তখন নিশ্চয়ই নিরপেক্ষতা আমরা আশা করব। তাই আমরা বলতে চাই যে এই রাজ্যের যারা ভোটার আছেন, তৎসহ সারা ভারতবর্ষের দেশের ভোটাররা, তারা সচেতন থাকুন।
তারা এটা কিন্তু তাদের অধিকার, সংবিধান দিয়েছে, কারুর কাছ থেকে ভিক্ষা করেছে পাওয়া নয়, সংবিধান দিয়েছে। সেই অধিকারে যারা হাত বসাতে আসে, যারা তাদের নিজস্ব পরিকল্পনা নিয়ে আসে, তাদের থেকে সজাগ থাকতে হবে। এবং তৃণমূল কংগ্রেস দল হিসাবে পাশে আছে সকলের, দরকারে যেখানে হবে আন্দোলনে মাঠে নামা হবে। এবং তৃণমূল কংগ্রেসের আন্দোলন কিন্তু আন্দোলনের জন্যই মাননীয় নেত্রীর ভোটার I card হয়েছে, এটা মনে রাখতে হবে। সারা ভারতবর্ষে যে ভোটার I card, সেটা মাননীয় নেত্রী যখন বিরোধীতে ছিলেন তখন নো আইডেন্টিটি নো ভোট, তার জন্য আমাদের দলের লোকেদের প্রাণ গেছে। কিন্তু আজ সারা ভারতবর্ষের নাগরিকরা পকেটে ওই কার্ডটা রাখতে পারছেন, কারণ আন্দোলন করেছিলেন নেত্রী। আমাদের দল কিন্তু আন্দোলন থেকে পিছিয়ে যাবে না যদি আমরা দেখি কোনো নিরপেক্ষতার অভাব আছে। এবার আমি বলবো আমাদের মাননীয় আমাদের নেতা কুণাল ঘোষ তার বক্তব্য রাখবেন।
ধন্যবাদ আমাদের নেত্রী এবং মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে। যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে চন্দ্রিমাদি বললেন আমি তার পুনরাবৃত্তি করব না। আমি শুধু এইটুকু বলি পরবর্তী বিষয়ে যাওয়ার আগে যে আমাদের কাছে বিজেপির ভেতর থেকে সূত্রের খবর যে ওরা একটা অভ্যন্তরীণ সমীক্ষা, অভ্যন্তরীণ রিপোর্ট তৈরি করেছে, তাতে দু হাজার ছাব্বিশে বাংলায় ওদের আটচল্লিশের বেশি দেখাচ্ছে না। বিজেপির ভেতরের সূত্রেই আমাদের কাছে খবর, যারা যোগাযোগ রাখেন, চলে আসতে চাইছেন, তাদের কাছ থেকে তো খবর পাওয়া যায়। কয়েকজনকে বলা আছে যে এক্ষুনি আমরা নিচ্ছি না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা নজর রাখছেন, আপনারা এখন বিজেপিতেই থাকুন, ওখানে কি আলোচনা টালোচনা হচ্ছে সেগুলো আমাদের জানান। তো এখন তারা যে বলছে ওদের মধ্যে যে রিপোর্টটা এসছে তাতে আটচল্লিশের বেশি যাচ্ছে না, যে কারণে ওদের দিল্লিও মুখে বড় বড় কথা বলে ছেড়ে দিন, এই বাংলার বিজেপির উপর বিশেষ কোনো গুরুত্ব দিচ্ছে না এদের দল বা সংগঠনে। সেই কারণেই যেটা চন্দ্রিমাদি বললেন, যেটা ইতিমধ্যেই আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা সামনে এনেছেন, এই ঘুর পথে ভোটার লিস্টের এই ধরনের একটা কারচুপি, একটা কৌশল করে তারা প্রভাব খাটাবার চেষ্টা করছে। আমরা খুব পরিষ্কার বলছি, বিহার তো আপকা বাহানা হ্যায়, বিহার তো আপকা বাহানা হ্যায়, কারণ বিহারের সামনে ইলেকশন, তাদেরকে নিমিত্ত করে এই সবগুলো চালিয়েছে। আমরা বলছি বিহার তো আপকা বাহানা হ্যায়, আপকা টার্গেট বেঙ্গল হ্যায়। ये सब साजिश चलेगा नहीं, বেঙ্গল কভি ঝুঁকেগা नहीं।